থাইল্যান্ড ট্যুরে আমরা এখন রয়েছি থাইল্যান্ডের পাটায়ার অন্যতম দর্শনীয় স্থান কোরাল আইল্যান্ডে। আমাকে দেখতে পাচ্ছেন, আমি শ্যামসুন্দর। থাইল্যান্ডের অন্যতম সেরা পর্যটন নগরী এটি। এখানে প্রচুর ফরেনার, পশ্চিমী দেশ থেকে শুধু নয়, সমগ্র বিশ্ব থেকে যারা থাইল্যান্ড বেড়াতে আসেন তারা পাটায়া হয়ে অবশ্যই এই কোরাল আইল্যান্ডে ঘুরতে আসেন। এর প্রাকৃতিক সৌন্দর্য আপনার মন কেড়ে নেবে, অপূর্ব। আমাকে দেখতে পাচ্ছেন, আমার পেছনে প্রচুর পর্যটকরা যারা এই কোরাল আইল্যান্ডে এসে তারা আনন্দ করছে। আপনাদের আগেই বলেছি, দিনের পাটায়া কিংবা কোরাল আইল্যান্ড একরকম, আর রাতের আবার এই দ্বীপগুলো অন্যরকম, মাদকতায় ভরপুর। তখন রাস্তায় রাস্তায় বিয়ার বার, ডিস্কো থেকে শুরু করে Thai massage parlour, night club, আর তার সঙ্গে আমোদ আয়েশের থাকে এলাহি সব ব্যবস্থা। এর সাথে এখানে রয়েছে অসংখ্য রেস্তোরাঁ। সৈকতের ধার ধরে সেই সকল রেস্টুরেন্টগুলিতে রয়েছে চাইনিজ ও থাই খাবারের সমারোহ, এবং এখানে সর্বত্র যে খাবারগুলো পাওয়া যায়, টম ইয়াংকুং, সেটা হচ্ছে নারকেলের দুধ, কাঁচা লঙ্কা, আদা, এর সাথে মাশরুম আর চিংড়ি দিয়ে তৈরি এক ধরনের soup, steamed rice with green whole peppercorn দিয়ে তৈরি সবুজ অথবা লাল চিকেন কারি, কাঁচা পেঁপে, আম, লেবুর রস আর কাঁচা লঙ্কা মেশানো স্যালাড এর সঙ্গী। চোখে দেখা যায় শার্ক ফিন স্যুপ আর বার্ড নেস্ট স্যুপ। ছোট ছোট ফলের আকারে তৈরি যে মিষ্টিগুলো সাজানো থাকে সেগুলো দেখতেও ভারী মিষ্টি লাগে। এর সাথে রয়েছে খেতে ভালো লাগবে আরও রোজ অ্যাপেল ম্যাঙ্গোস্টিনা। আর রয়েছে বিচের ধার ঘেঁষে পিৎজা হাট এবং ম্যাকডোনাল্ড, সমস্ত ছোট বড় নানান খাবারের বাহারি সব দোকান। যাই হোক, আমরা এই কোরাল দ্বীপে এসে খুব আনন্দ করলাম, এনজয় করেছি, আর ভীষণভাবে আমাদের সময়টা কেটে গেল। আমরা স্নান করলাম এই ডিপ ব্লু সিতে। যা হোক, এই কোরাল আইল্যান্ড দ্বীপে কখন যে আমাদের এই দু তিন ঘন্টা সময়টা বেশ আনন্দ করে মজা করে কেটে গেল বুঝতেই পারলাম না। আর আমার ডান দিকে যে বিচ বরাবর যে চেয়ারগুলো পাতা রয়েছে, ওখানে পশ্চিম দেশ থেকে আসা যে সকল ফরেনার পর্যটকরা, তারা এই বিচের পাড়ে সানবাথ করবার জন্য আপনারা দেখতে পাচ্ছেন সব এখানে শুয়ে বসে রয়েছেন। যাই হোক, আমাদের সঙ্গে যে লোকাল ট্যুর গাইড ম্যাম রয়েছেন উনি আমাদের জানিয়ে দিলেন যে এবার আমাদের ফিরবার পালা।
আমরা সেই মতো যথারীতি আমরা স্পিড বোটে চড়ে বসলাম। স্পিড বোট ছেড়ে দিয়েছে পাটায়ার উদ্দেশ্যে। এখান থেকে আমরা যাব পাটায়া এবং পাটায়া সেখান থেকে আমরা আমাদের যে হোটেল বিভার্লি প্লাজা, সেখানে গিয়ে আমরা লাঞ্চ সারবো। আর তারপর রেস্ট বিশ্রাম নিয়ে আবার আমরা ইভিনিংয়ে বেরোবো ব্যাংককের সাইট সিনে। আপনারা জানেন থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক সদা সর্বদা কর্মব্যস্ত এবং বৃহত্তম শহর। এটি কেয়া নদীর পশ্চিম তীরে থাইল্যান্ড উপসাগরের কাছাকাছি অবস্থিত। ব্যাংককের মতো এত রঙিন শহর বোধহয় গোটা পৃথিবীতে খুব কমই আছে। কথা বলতে বলতে আমাদের স্পিড বোট এসে পৌঁছালো পাটায়াতে। আপনারা দেখতে পাচ্ছেন পাটায়া সি বিচ, গগনচুম্বী সব অট্টালিকা দাঁড়িয়ে রয়েছে পাটায়া সি বিচের ধার ঘেঁষে। যা হোক, যে কথা বলছিলাম, এই ব্যাংকক শহর জুড়ে রয়েছে অজস্র সব গগনচুম্বী অট্টালিকা সারি, আর সেই সঙ্গে রয়েছে বিশাল বিশাল সব ঝাঁ চকচকে ম্যাল। এর মধ্যে জনপ্রিয় কয়েকটি ম্যাল হলো M B K, Siam Paragon, Central World. আমরা যাব সেই সেন্ট্রাল ওয়ার্ল্ডে। এটি অপূর্ব সুন্দর এবং এটা এই ব্যাংককের সব থেকে সম্ভবত উঁচু building. Floating market, Pantip Plaza, I T mall, Chatuchak weekend market, Suan night market. স্থানীয় এই সকল মার্কেটে হস্তশিল্প, সিল্ক, গয়না, জামাকাপড়, জুতো, ব্যাগ, ইলেকট্রনিক্স গ্যাজেট, এরকম হরেক রকম জিনিস কেনাকাটার জন্য রয়েছে। ইভিনিংয়ে আমরা যাব সেই সেন্ট্রাল ওয়ার্ল্ড ম্যালে কেনাকাটা, যার যা শপিং করবার রয়েছে সেটা আমরা সেখান থেকেই সারবো। যা হোক, আমরা এখন পাটায়া সি বিচে, আমাদের পুরো টিম, আমরা এখান থেকে অনতি দূরে আমরা গাড়ি করে যাব আমাদের যে হোটেলে আমরা রয়েছি, হোটেল বেভারলি প্লাজা, সেখানে আমরা লাঞ্চ সারবো এবং রেস্ট নেব। ইভিনিংয়ে আমরা যাব ব্যাংকক সাইট সিনে। আজ এটুকুই। আপনারা আমাদের সঙ্গে জুড়ে থাকুন আর দেখতে থাকুন থাইল্যান্ড ট্যুরে পাটায়া অপূর্ব এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো। আশা করবো আপনাদের বেশ ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। তা দেখা হচ্ছে আগামীতে আরেকটি নতুন ভিডিওর সাথে। সে অবধি আমার সঙ্গে প্রেম সে বলুন রাধে রাধে।